তো আমি প্রথম দিন যাওয়ার পরেই ওনার পায়ে আমাকে জুতা পরিয়ে দিতে হয়েছিল। চণ্ডীপাঠ থেকে আমাদের জুতা সেলাই পর্যন্ত সব কাজ করতে হতো। একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে সব জানতে হবে। ওখানে সেটে যেয়ে পেয়েছি rozina আপাকে, সাত্তারকে, তারপরে আমাদের পর্ষিয়ান সুষমাদি ছিলেন, এরকম বড় বড় আর্টিস্টই ছিলেন, তারপর শওকত আকবর ভাই ছিলেন। আমি একটা সৌভাগ্য আমার হয়েছে, বাংলাদেশ ইন্ডাস্ট্রির যারা ফিল্মের ধারক বাহক অভিনেতা তাদের অনেককেই আমি পেয়েছি, যেটা এই প্রজন্মে এসে অনেকে পাবে না, আমি পেয়েছি। শওকত আকবর ভাই, রোজি সামাদ, আবুল খায়ের ভাই, তারপরে আরিফুল হক সাহেব, রাজ ভাই, এরকম বড় বড় অভিনেতাকে আমি পেয়েছি। এটা আমার সৌভাগ্য হয়েছে ওনার সঙ্গে। তারপর আমাদের সাইফুদ্দিন সাহেব, রহমান ভাই, রহমান ভাইয়ের সঙ্গেও কাজ করার সৌভাগ্য হয়েছে। পরবর্তীতে আর উনি কাজ করেননি, কিন্তু একটি ছবিতে ওনাকে পেয়েছিলাম,
ভাই, প্রথম দিনই আপনি শুটিং এ পান হচ্ছে rozina.
Rozina আপাকে।
হ্যাঁ, তো rozina পারা কেমন? মানে তখন তো আপনার কাছে তো এরা সুপারস্টার, যেহেতু আপনি ফিল্মের বাইরে।
মানে আমি আপনাকে একটা কথা বলি, rozina আপা তো তখন অনেক সুপারস্টারের মধ্যে উনিও একজন সুপারস্টার। rozina মানে ছবি মার্কেট আছে ভালো। তো আমি প্রথম দিন যাওয়ার পরেই ওনার পায়ে আমাকে জুতা পরিয়ে দিতে হয়েছিল। হ্যাঁ, আমার বললো তুমি তো আর্ট কলেজের ছাত্র, তুমি ভালো পড়াতে পারবে, জুতাটা পরিয়ে দাও। এটা একটা ভালো। পরবর্তীতে আজিজুর রহমান বললেন যে তোমাকে দেখলাম তুমি ওখানে নামতে পারো কিনা। এগুলো স্টুডেন্টদের, আমরা তো মানে চণ্ডীপাঠ থেকে আমাদের জুতা সেলাই পর্যন্ত সব কাজ করতে হতো। একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে সব জানতে হবে, এটা ছিল আমাদের গুরুদের কথা। তোমাকে সব ব্যাপারে নলেজ থাকতে হবে, কাজ করবা না কিন্তু থাকতে হবে।
আজিজুর রহমান ভাই হচ্ছে আপনাকে পরীক্ষা করার জন্য রোজিনার জুতা পরাতে বলেছিলেন, এটা rozina আপা কিভাবে নিয়েছিলেন বা এই ওনার?
হ্যাঁ, না সে সে এটা জানতো না, সে জানতো একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর করে দিয়েছে ব্যাস। আর আজিজুর রহমান খুব ধীশক্তি সম্পন্ন, খুব দূরদৃষ্টি সম্পন্ন একজন পরিচালক ছিলেন। ওনার অ্যাসিস্ট্যান্টরা আমরা প্রায় একটি কথা না বললে নয়, এহতেশামের ধারাবাহিকতায় কিন্তু ইন্ডাস্ট্রি টিকে আছে। ম্যাক্সিমাম ডিরেক্টর এহতেশামের ধারাবাহিকতায়। আমাদের শ্রদ্ধেয় জহির রায়হান সাহেব এহতেশাম সাহেব অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তো সেই শিবলি সাদিক ভাই, এরকম গ্রুপ ধরে আমাদের এহতেশাম গ্রুপই টিকে আছে। সেই সুবাদে আজিজুর রহমান তার জহির রায়হানের পরে আসছে তমিজউদ্দিন রিজভী, তারপরে আজিজুর রহমান, এইভাবে আসছে।
ভাই, পর্দায় rozina কেমন আমরা জানি, হ্যাঁ, বাস্তব rozina কেমন ছিল আসলে, মানে এই যে মানুষ?
হুম, এখনকার কথা আমি বলতে পারবো না, তবে যখন তিনি অভিনয় করতেন আমি প্রায় ওনার সঙ্গে আমার মনে হয় যে আটটি থেকে দশটি ছবি করেছি বিভিন্ন ছবিতে। তো rozina আপা শুটিংয়ে কিন্তু খুব সিনসিয়ার ছিলেন এবং সময় নষ্ট করতেন না। তার অ্যাক্টিং ক্ষমতা ভালো ছিল, সে অপোজিট অ্যাক্টিংকেও খেয়াল করতেন যে কি করছে সে। মানে সিনসিয়ার বলতে একজন আর্টিস্টের যা ছিল rozina আপার মধ্যে তা ছিল।
আচ্ছা, ক্যামেরার বাইরে, শুটিং এর বাইরে ব্যক্তি মানুষ কেমন ছিল?
ব্যক্তি মানুষ আমি কোনোদিনকে তাকে অভদ্র দেখিনি, বা কোনো শাউট করে কথা বলছে, একজনে চিল্লাইছে, ঝগড়া করছে, এরকম দেখিনি।